ব্যাস, বুঝছো? ওই যে খামেনি বলছে না যে আমি চলে গেলে কিছু যায় আসে না, এখন আমারও এখন চলে গেলে কিছু যায় আসে না। বার্তা আমার পৌঁছাবার পৌঁছে দেওয়া হয়েছে। খালি আফসোস থাকবে জসিমার জন্য যে জসিমা একটু এখনো পাকিস্তান পাকিস্তান ভাব আছে।
কিন্তু ইয়ে তো খামেনি তো টিকতে পারবে না, ইরান তো টিকবে না, এই
কে কিচ্ছু হবে না ইরানের, কিচ্ছু হবে না ইরানের।
এই রেজিম টিকবে না, টিকবে না।
দেখো তুমি,
আর
তুমি বোঝোই নেই এই ব্যাপারটা।
না, আমি যেটা বুঝছি
ইরানে ই অপেক্ষাই ছিল, বুক পেটানো জাত তো তুমি তিতি চিন্তাই করতে পারো না এই জাতকে।
ন্যাশনালিস্ট তো জাস্টিফাই।
এরা এরা মরার সুযোগ খোঁজে।
ইরানের ইতিহাসে পড়াই লাগবে।
এর সামনে যারা বেঁচে থাকতে চায় তারা কি করে যুদ্ধ করবে?
প্রথম দিন যেটা করছিল সেদিন যদি রেজিম চেঞ্জ হয়ে যেত হয়ে যেত, সেদিন কিছু পারে নাই, আর উপায় নেই।
আর উপায় নেই।
প্রথম দিন এই কারণে তো হাইস্ট আক্রমণটা করছে। এবং তাদের যে মানে প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা কল আয়রন না, আয়রন তো ইসরায়েল, মানে
আয়রন ডোম, হ্যাঁ
ইরানের ইরানের
ইরানের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটাকে কলাপস করে ফেলছিল
হ্যাঁ হ্যাঁ,
না, আপনি
ওদের গুপ্তচর বৃত্তি এবং ওদের ভিতর থেকেই তোরা ইয়ে করতো।
আপনি ইরানের ভিতরে ইসরায়েলের ঘাঁটি থাকে কি করে?
সেটাই
আপনাকে মোসাদের ঘাঁটি
থাকতে পারে তো পারে, কেননা এখন কারণ হলো যে শাহপন্থী অনেক আছে, হ্যাঁ অর্ধেকের বেশি
অর্ধেকেরই বেশি, অর্ধেকের বেশি। আপনার যে খামেনিপন্থী লোকজন তো সংখ্যা কম।
না, হ্যাঁ কম বলে না, আছে।
না, অর্ধেকের বেশি হবে না, অর্ধেকের বেশি কেমন হবে?
এখন আচ্ছা, এখন বাংলাদেশে আওয়ামীপন্থী কত? ওই থার্টি পার্সেন্ট বা থার্টি এইট পার্সেন্ট, ঠিক এইরকম।
হুম,
তারা বংশ পরম্পরা ওই শাহের পূজারী, আমেরিকার পূজারী, ইসরায়েলের পূজারী।
থার্টি এইট পার্সেন্ট হলে গভর্নমেন্ট পালাইতে হবে।
হ্যাঁ,
এই সমর্থন ওদের বেসিক সমর্থনে নেমে আসছে এখন, ওদের ফিফটি টু টোয়েন্টি পার্সেন্ট হবে আওয়ামী লীগের যে যে সমর্থন।
কারা? না আওয়ামী লীগে, হ্যাঁ
কেননা আওয়ামী লীগে মানে কিভাবে একটা একটা রেজিমে যদি এত বেশি সমর্থন থাকে সে তাকে পালাইতে হয় না।
এই যে বাইশ নম্বর সূরাতে একশো চল্লিশ নম্বর আয়াতে যে বলা হয়েছে যে আল্লাহ অনুমতি দিয়েছেন লড়াই করার, তাদের ব্যাপারে বলা হয়েছে
হ্যাঁ, উযিনা লিল্লাযীনা একেবারে,
যেহেতু তারা নির্যাতিত হয়েছে। এখন ওদের ব্যাপারে যতটুকু জানতে পারছি আমরা, ওদের সবই ঠিক আছে, এই খবরেও আমরা যতটুকু জানতে পারছি ওরা কিন্তু একদম হাদিস টাদিস এগুলো কিছুই মানে না, মানে কোরআনের উপরেই থাকে, কিন্তু ওই ইমামিয়াতে বিশ্বাসী, খালি গন্ডগোলটা ওই জায়গাটায়।
যে আজকে তো না, কিন্তু আজকের
সেটা তো আমাদের আমাদের মূল্যায়নে
না না, আমি ওই বাইরেও শুনছি কথা,
কালকে
না, এটা তো আমাদের মূল্যায়নে, আমরা সুন্নি, আমাদের মূল্যায়নে ওরা ওই পন্থী, ওদের মূল্যায়নে আমরা টোটালি বিভ্রান্ত।
হ্যাঁ হ্যাঁ
আমি ওইটি এই দেশের মোল্লাদের কথা শুনতে গিয়ে আমি সত্যটা বুঝতে পারছি ওদেরকে কেন পছন্দ করে না।
কালকে আহমদুল্লাহ, এই যে কায়েম ভাই, আব্দুল কায়েম ভাই, আহমদুল্লাহ কালকে একটা ভিডিও ছেড়েছে শিয়াদের সম্পর্কে,
হ্যাঁ,
এটা তো এটারে বাতিলপন্থী বলে শিয়াদের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদেরকে বাতিলপন্থী বলতেছেন। পরে দেখলাম যে তাহলে যদি এরকমটা হয় যে ওরা তো তাহলে কম বেশি আল্লাহর কথা মেনে চলে এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে, তা আল্লাহ সাহায্য করলে করতেও পারে,
আরে
ওদের
ছোট্ট একটা কথা,
সাহায্য চাইলে আল্লাহ বলছে সাহায্য করবে,
ইমান অনেক, ওদের ইমান অনেক শক্ত, মানে ওই ইমানটা মানে
তোমাদেরকে আল্লাহ সাহায্য করবেন না, তোমরা সে জায়গায় নাই, সুন্নিরা সে জায়গায় নাই, আল্লাহ আল্লাহ সাহায্য ওরা আছে, ওরা সেই জায়গায় আছে,
সেইটাই তো বলতেছি। ওরা আছে ওই বাইশের একশো চল্লিশ থেকে ওই ওই জায়গাটা পড়ে যায় ওরা,
ওরা আছে,
যদি ওরা সাহায্য চায় আল্লাহর কাছে।
ওরা আল্লাহর কাছেই সাহায্য চায়,
কারণ এখন পর্যন্ত রাশিয়ার কাছেও সাহায্য চায় না, চীনের কাছেও সাহায্য চায় না।
কারো কাছেই না, কারো কাছেই না,
তাহলে তো মেসেজ মিলে যায়। তাদের এই এই এইবারে তাদের জয় আসতে পারে,
নিশ্চিত
লক্ষণ বলতেছে
নিশ্চিত। কারণ কি শোনো, কারণ আমেরিকা এমন এক মানে ফাটা বাসে পড়েছে, সে যুদ্ধে আসতেই পারতেছে না ডাইরেক্টলি।
না
না, যুদ্ধে আসলেও তো মনে হয় না, যুদ্ধে আসলে শেষ হয়ে যাবে।
না,
তার এক আরেক আরেক
আমেরিকা টোটালি ওই চায়না সেটা বলে দিচ্ছে, লজ্জা পাওয়ার আগে পিছিয়ে যাও, শি জিনপিং।
হ্যাঁ,
এবং সে যে তিনটা কোট করেছে, আমার গায়ে কাটা দেয় জসিম। ব্রিটিশ সাম্রাজ্য, তার আগের সাম্রাজ্য, তার আগের সাম্রাজ্য, এরা মনে করতো যে পৃথিবীতে অস্ত সূর্য অস্ত যাবে না, কেউ কিন্তু নাই, তুমিও তাই মনে করো, অতএব লজ্জা পাওয়ার আগে পিছিয়ে যাও। কারণ সবচেয়ে ভয়ঙ্কর হলো যে পাগলাটা পেছনে লাগছে ইরানের,
এটা বলছে যে আমেরিকার যে একটা সম্মানের জায়গা আছে সেটা না হারায়।
উত্তর উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া ও তো খালি মারার খুশক খুঁজতে, মারার সুযোগ খুঁজতেছে, আমারে কেউ একটু বলুক আমি আমি ফাটাই দিই।
আমি ফাটাই দেই,
না, ইরানের মানে তোমার জয় পরাজয় সেটা আল্লাহর সিদ্ধান্ত, ওটা নিয়ে আমরা আগাম মন্তব্য না করি, কিন্তু আপাত দৃষ্টিতে ইরানের হেরে যাওয়ার কিছু নাই, কিছু মানুষ ছাড়া।
আল্লাহ জানে।
হারবে কিভাবে? তো কিছু করে নাই অন্যায়, ওদেরকে মারতে আসছে,
আর আর ইরানের সামনে এগোনো ছাড়া কোনো পথ নাই,
ওদের তো পথ নাই, মানে ইরানের কোনো পথ নাই, বাকি সবাই পিছনে পিছনে পথ আছে।
ইরানে কোনো পথ নেই।
ইসরায়েলেরও নাই, ইসরায়েল কিন্তু শেষ,
ইসরায়েল শেষ তো,
হ্যাঁ
ইসরায়েল ভালো বাড়ি খেয়েছে ইতিমধ্যে। ইয়েতে ওয়াল স্ট্রিট জার্নাল একটা রিপোর্ট করছে যে ওদের যে ওই যে আপনি যে আয়রন ডোম বললেন, এ তো তিন স্তরের নিরাপত্তা, আকাশ নিরাপত্তা আছে, তাদের এই নিরাপত্তার যে সামগ্রী সেটাই ফুরিয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ
একটা একটা সময় আসতেছে যখন যদি মজুদ শেষ হয়ে যাচ্ছে, যদি ইরানের যদি ক্ষেপণাস্ত্রগুলো থাকে, ইরানের হাতে নাকি ভালো ক্ষেপণাস্ত্র থাকতে পারে,
মানে তাদের মজুদ শেষ।
হ্যাঁ,
যেটাই মারবে সেটাই এসে পড়বে।
ইরান একটা যেটা কাজ করতেছে ভাই, সেটা হলো মারে তিন চারটা, মানে অরিজিনাল যেটা ওইটা তিন চারটা, আর বাকিগুলো হচ্ছে সব ফেক। তো ওই ফেক গুলাকে ওই আয়রন ডোম দিয়ে ঠেকাতে গিয়া আয়রন ডোম মিস করে ফেক গুলাকে, আর ওই যেগুলো অরিজিনাল ওগুলো পড়তেছে ওদের ভিতরে, আর একদম বেছে বেছে এখন পড়তেছে সব সামরিক স্থাপনার ভিতরে, ওরা অন্য জায়গায় মারে না।
আজকে খবরের দিকে আসলাম, মানুষজন ওই যে ভূগর্ভস্থ ওই যে রেল স্টেশন, বাংকার টাঙ্কার এই সমস্ত জায়গায় সব আশ্রয় নিয়েছে,
বাংকারে, আন্ধারের ভিতরে রেল লাইনের
হ্যাঁ,
এই জন্য এই যে শিরোনামে লাগছে পটকা সামলাইতে গিয়া ইসরায়েল শেষ।
মহিলা, বাচ্চা।
পটকা মানে অরিজিনাল বোম না ওগুলো, কিন্তু অরিজিনাল বোম থাকে তিনটা চারটা।
ও
মানে হিসাব মতে তো এমনি যে হিসাব মুসলমানরা মাইর খাওয়ার কথা এখন, সেটা চিন্তা করতেছি, সেটা সেটা কি হবে, সেটা কি হবে
হ্যাঁ, সময়টা আমি ওইটাই তোমার কাল ওটাই তোমার কালকে বলতেছিলাম যে সময়ের ইন্টারভেলে বেলে মুসলমানরা যখন মার খাবে, সেই সময়টা এখন একদম সামনে।
হিসাব মতে
এই ফেক মুসলমানরা একটা মার খাবে। আর আমি ওই যে বইটা তোমার সেখানে যে ইয়া যে তোমার আর্মাগেডন, তারপরে কলির কুরু, মানে শেষ যে সত্য মিথ্যার লড়াইয়ের যে ব্যাপারটা, তার স্টার্টিং পয়েন্ট হলো মধ্যপ্রাচ্য, যেটা সাদ্দাম বলে গেছে, আল্লাহ মালহামাতুল উজমা শুরু হয়ে গেছে, যে বৃহত্তর যে লড়াই সত্য মিথ্যার, সেটা হাদিসে যেটা আছে বিশাল চ্যাপ্টার একেবারে, মালহামাতুল উজমা, বৃহত্তর প্রলয়, সেটা শুরু হয়ে গেছে এবং সেটা শুরু হবে। এখন এইখানে ইসলাম সাহেব যোগ বিয়োগ করে বলেছেন যে সাত থেকে আট কোটি আরব মারা যাবে, আর ইরান আছে ওই অপেক্ষায় যদি আমেরিকা একটু কোনোখান থেকে একটু ঠ্যাং দেয়, সঙ্গে সঙ্গে আরবের বেসগুলো উড়িয়ে দেবে।
যত স্থাপনা আছে আর কি আমেরিকা,
এবং এইখানে আবার আমার একটা ইয়া আছে যে সালমান হয়তো এই ইঙ্গিত ইরানকে দেবে যে অস্বস্তিকর এক সময় করে গেছে আমাদের পূর্বপুরুষরা আমেরিকা এখানে জায়গা দিয়া, কারণ সৌদির কাছে তো কোনো জনসংখ্যা নাই, লড়াই তো সব সব তোমার ইয়া ভাড়াটে বা সৈন্য,
আমেরিকান আমেরিকান ভাড়াটিয়া সৈন্য দিয়ে সব আফ্রিকা, সব আফ্রিকার ইয়ে মিশর।
এটা দিয়ে কিসের লড়াই হবে? সৌদি আরব তো ভ্যাটিকান সিটির মতো বলবে আমার কোনো শত্রুও নাই মিত্রও না ভাই, আমি আমার সাথে কারো কোনো লড়াই নেই, আমার কোনো অস্ত্রও লাগবে না, আমি কোনো ইয়াও লাগবে না। কে ধরতো তাকে? টাচও করতে পারতো না। তুমি পক্ষে বিপক্ষে গেছো কেন? তুমি আমেরিকা, যে আমেরিকা ইসরায়েলের মুরব্বী, সে আমেরিকা তোমার মুরব্বী হয় কিভাবে? সব হিসাব কিতাব এখন আউট হয়ে যাবে। কাতার গোপন চিঠি লিখছে, কাতার তো এমনি প্রকাশ্যও ছিল ইসরায়েলের বিরুদ্ধে, কাতার চিঠি লিখছে যে মানে কোনো সুযোগ হলেই এটা আমারটা সরায় দেবা তোমরা, উড়ায় দেবা তোমরা। সেই চিঠিও ফাঁস হয়ে গেছে, বুঝছো? আর ইমামের যে ওই যে ত্যাগ যেটা, যে তোমরা আমাকে নিয়ে ভেবো না, আমার জীবনের কোনো মূল্য নেই, আমার ইসের কোনো মূল্য নেই, আর যুদ্ধ এখন আর আমার হাতে নাই, যুদ্ধ এখন তরুণদের হাতে।
ব্যাস, আমার একটা আদেশ ছিল কাদের,
ওদের তো একটা শাস্তি হওয়া উচিত। জি সেভেন বৈঠক করে মানে ইসরায়েলের পক্ষে অবস্থান নিচ্ছে, মানে ধনী যে সমাজটা এটা
হ্যাঁ হুম,
করছে না।
বসে সিদ্ধান্ত নিচ্ছে, কত বড় অন্যায়।
তুমি একটু তুমি একটু এই ব্যাপারে পিনাকিটা একটু শুনে দেখো, এত একটু একটু আমি আশ্চর্য হয়ে গেছি।
পিনাকির কোনো ভিডিও মানে আমি দেখার বাইরে দেখা না।
আমি না না আমি আশ্চর্য হয়ে গেছি আজকেরটা শুনে।
আজকে তো এখন বের হয় নাই।
হ্যাঁ, যে বা পশ্চিমারা আসলে কি চায় এই সমস্ত মুসলিম দেশে, একটা এলিট শ্রেণী এবং এখানে ধর্মীয় গণ্ডগোল, এটা সেটাকে আর কি কি জানি বললো, আমি আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর অঙ্ক সেটা।
তার ইয়া সে অবশ্য ইয়েকে নম চমস্কি নম চমস্কি থেকে উদ্ধৃতি দিছে।
হ্যাঁ
চমস্কি তো ভালো কথা বলে,
বলো। তো এইটা আমাদের এই এখনকার যে চলমান সাবজেক্ট সাদাকা এবং তাসদিক তারা বলছি, এইটার সাথে বর্তমান এই সংঘাতময় পৃথিবীর যে এখনকার যে বাস্তবতা একদম মেলে। কথাটা বোঝো, কারণ আল্লাহ তাআলা রিসালাত যে পাঠাবেন, এ পাঠাবার আগে, thank you বাবা, সেটা পাঠাবার আগে চারিদিকে একটা দুর্যোগ দেন, পড়েছ? সেই দুর্যোগটা এখন উপস্থিত। এখন কোরআন
তো আমাদের মাইর খাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ আছে না, আমাদের ময়লাগুলো সাফ হতে হবে না।
আমাদের হচ্ছে হয়তো না না আমাদের এখানে হয়তো মানে এটা চারিদিকে যখন বাঁচবে যুদ্ধে দাও না, যে যেখানে পারবে দখল করতে পারে, এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে ইন্ডিয়া দখল করে নিতে পারে, কারণ এই যে আমাদের দিয়ে তো কোনো কিছু নেই আর। আমার দখল করে যে তারা তো পাকিস্তানকে দখল করতে পারবে না,
আরে বাংলাদেশের কোনো ইয়ে গোলাবারুদই তো নাই, বাংলাদেশ আর্মি যে যুদ্ধ করবে
নাই তো কিছু নেই।
ওইটা না, ওইটা না।
না বাংলাদেশ আর্মি ওদেরকে লুটে বসে থাকবে।
শোনো শোনো, বাংলার যদি গোলাবারুদ নাও থাকে, ওদের জাতীয় নেতা বলে গেছে এই গাঙ্গেয় বদ্বীপের পাবলিককে টাচ করবা না, এরা ভয়ঙ্কর,
বাঁশের লাঠি দিয়ে
এরা জোয়ার ভাটার দেশের মানুষ, এদেরকে টাচ করবে না, এরা যেভাবে আছে সেভাবে থাকতে দেবা।
ওরা প্রতিদিন পুশিং করতেছে, ওরা চাইতেছে কোনো একটা গন্ডগোল এর মানে কি সেরা হয়তো দখল করবে না, কিন্তু কোনো একটা কামড় দিবে
হ্যাঁ, লাগাতে
কিন্তু ইন্ডিয়া
তারা।
দেবে, যে কোনোভাবে দিক।
ইন্ডিয়া তো ইসরায়েলকে সমর্থন করছে তো ইন্ডিয়া সরাসরি।
হ্যাঁ, সরাসরি সমর্থন করছে একমাত্র দেশ।
ইন্ডিয়ার টেলিভিশন দেখলাম
না তাহলে ইন্ডিয়া যে ওই মণিপুর মিজোরাম অংশ নিয়ে ওইখানে যে ইসরায়েল রাষ্ট্র
না না, ওরা হচ্ছে চিকেন নেকটা বাড়ায় নিবে।
না, ওরা যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে ইন্ডিয়া কি সম্মত এটাতে?
না, এটাতে ইন্ডিয়া সম্মত তো অবশ্যই না। এগুলো আসলে ষড়যন্ত্র থিওরির মধ্যে রয়ে গেছে।
কোথায় ইহুদি রাষ্ট্র?
সেভেন সিস্টার
যে
ইহুদি রাষ্ট্র না, খ্রিস্টান রাষ্ট্র, আমেরিকার প্ল্যান যেটা,
খ্রিস্টান রাষ্ট্র
আমেরিকার প্ল্যান হলো, কিন্তু ওটা বাস্তবে ইহুদি রাষ্ট্র হবে।
তাই নাকি?
ইহুদিদের নিয়ে গেছে, নিয়ে গেছে,
ইহুদিদের জাতিগোষ্ঠীর একটা আছে না এখানে?
সে চলে নিয়ে চলে গেছে,
না সব জায়গায় তো আছে না।
সব যায় নাই,
না
বলো কি?
নেই।
এখন ওই যে ট্রাম্প তো নাকি ইহুদি ধর্ম গ্রহণ করছে, এটা আবার বলে অনেকে।
না, তা ট্রাম্প ঘোড়া দেয়,
মানে
সাত সাত হাজার
ঘোড়া শিখি।
হ্যাঁ, মানে সেকেন্ড ইসরায়েল হবে এটা।
সাত হাজার তিনশো কতজন ছিল? ও আচ্ছা চলো আমরা যাই। কত বলো, ইয়া বলো, ঠিকানা বলো, দেখি কি বল।
বাংলাদেশের ইয়ে জানি কিনা উপদেষ্টা,
তো তো ওদের খবর নাই কেন?
খলিলুর রহমান, খলিলুর রহমান,
না না প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা খলিলুর রহমান, উনি বোধ হয় যে ইয়েতে গেছে,
খলিলুর রহমান, খলিল।
মায়দা পাঁচচল্লিশ।
চীনে গেছে, যে আর
আমেরিকা গেছে, আমেরিকা, আমেরিকা থেকে আইসা চীনে যাবে।
না চীনে গেছে উনি।
কবে? আজকে?
আমি ইয়ে ভারতের টেলিভিশনে দেখলাম যে
মায়দা পাঁচচল্লিশ, পাঁচ নাম্বারে পাঁচচল্লিশ মায়দা।
হ্যাঁ, তো পাকিস্তানের যে ইয়া সেনাপ্রধান আছে এদেরকে নিয়ে নাকি বৈঠক আছে, এটা নিয়ে মাথা বেরিয়ে গেছে ভারতের। খবরও দেখলাম, ওদের টেলিভিশনে দেখাইতেছে।
পাকিস্তানের সেনা সেনাপ্রধানদের সাথে তো ইয়ার ট্রাম্পের বৈঠক হয়েছে কালকে, পাকিস্তানের সেনাপ্রধানের সাথে
ডেকে নিয়েছে, অর্ডার করছে, এ আর দেলি এদিকে আয়।
দেখে নিছে। হ্যাঁ, ও আবার না, ট্রাম্প আবার ইয়া, ট্রাম্প এগুলাকে খুব উদযাপন করে, কেউ কিছু একটা দেখাইতে পারলে তাকে thanks দেওয়া, এটা হচ্ছে তার পলিসি।
হ্যাঁ
ঠান্ডা আছে।
কিন্তু ট্রাম্প কিন্তু ইয়ে দিয়েছে, মানে
ট্রাম্প বুঝে গেছে যে মানুষ হিসেবে মোদির অবস্থা খুব একটা ভালো না।
যুদ্ধ করতেও পারে, যুক্তরাষ্ট্র নাও করতে পারে, এই ধরনের কথা বলছে। মানে তারা ইরানে অ্যাটাক করতেও পারে, নাও করতে পারে।
এটা সরে এসছে না, প্রথম দিন তো বলছে আজকে রাতে করে মানে পৃথিবীবাসী কিছু একটা জানবে।
হ্যাঁ,
আগের স্টেটমেন্ট তো এটা, সে যখন জি সেভেন থেকে ফিরতেছে তখন বলতেছে যে এমন একটা ঘটনা পৃথিবীতে ঘটবে, শতাব্দীকাল মনে রাখবে মানুষ, এটা ট্রাম্প বলছে। আর আজকে বলতেছে করতেও পারে না করতেও পারে, এর মানে কি?
ও বুঝে গেছে যে আমি নামলে সবাই নামতে পারে,
না নামলে সে আটকা পড়বে।
না আমি নামলে সবাই নামতে পারে।
আর এখন তো আর চাইনিজরা ওই অবস্থানে নাই, চাইনিজদের শক্তি আছে, তারা তারা হয়তো প্রক্সি ওয়ারে যাবে।
চাইনিজরাই তো
একটা ওভারঅল কথা একটা জিজ্ঞেস করি তোমার কাছেও আর জসিমের কাছেও, এত এ যাবৎকাল যারা যত অস্ত্রশস্ত্র বানিয়েছে সেগুলো দেখার আর কোনো সুযোগ হবে?
ফাটানোর সুযোগ এটাই।
হ্যাঁ, সেটা সুযোগ নাই তো চাইনিজ।
সেগুলো সেগুলো দেখাবার আর কোনো সুযোগ হবে? এক শতাব্দীতে আর আসবে না যদি এই সুযোগ তারা ছাড়ে,
পারবি
ফাটাবেই। কাজেই বৃহৎ শক্তিরাও চাচ্ছে না যুদ্ধটা থেমে যাক, আমরাও যা বানিয়েছি একটু দেখাই, প্র্যাকটিসটা হয়ে যাক, তারপর আবার নতুন করে লেটেস্ট কি বানানো যায় সেটা চিন্তা করব। এটা ছাড়বে না, যুদ্ধটা সহসা থামছে না, থামবে না।
না, যুদ্ধ সহজে থামবে না।
তাতে করে আর একটা উপকার হবে যে মুসলিমদের মধ্যে একটা ঐক্যতান আসতে পারে, বিশ্বাস ফিরবে না, বিশ্বাস ফেরা এত সহজ না, কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতির পরে হয়তো এই চোখ আবার এই দিকে ফিরবে, যেটা আল্লাহর নিয়মে হয়। পনেরোশো বছর অতিক্রান্ত এখন, এখন আবার কিতাব খুলবে। তো কিতাব খোলারই প্রেক্ষিত এইটা, কিতাবের বর্ণনা অনুযায়ী।
মানুষ আশ্রয় খুঁজবে ইমাম টিমাম এটা সেটা সব ছেড়ে দিয়ে আল্লাহর কিতাবের দিকে।
ইরানিদের ব্যাপারেও মানুষ অনেকটা জানবে আমার মনে হচ্ছে।
ইরানিরা, ইরানিদের সমৃদ্ধ ইতিহাস তো সমৃদ্ধ হয়ে
একদম এরা কোনোদিন কারো কাছে সারেন্ডার করেনি, কোনোদিন না, এদের ইতিহাসেই নেই।
সেভাবে আসলো।
বলছে তো এটা খামেনি।
চলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।